মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন হচ্ছে সকাল সাতটা, আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। আর আজকে হচ্ছে কোল ষষ্ঠী পুজো। কোল ষষ্ঠী পুজোর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে কোল ষষ্ঠী পুজো হবে আমাদের গ্রামের প্রত্যেকের ঘরে ঘরে হবে। তো কেমন কি হচ্ছে তোমাদের পুজোটা দেখাবো কমপ্লিট একেবারে। দেখতে পাচ্ছ কাল কিন্তু আমি এসব গাছগুলো সব বিকালে রেডি করে নিয়ে এসেছি। এই দেখতে পাচ্ছ গাছ, তো অনেক রকমের গাছ এগুলো কিন্তু আমাদের পুজো হবে আজকে। কত রকমের গাছ দেখাচ্ছি তোমাদের, চলো। যে তাল পাতা, আর এটা হচ্ছে ঝুটি পাতা, অনেক রকমের গাছ আছে। দেখতে পাচ্ছ কত রকমের গাছ, প্রায় পনেরো ষোলো রকমের গাছ আছে। সঙ্গে এই যে দেখতে পাচ্ছ এই যে কেয়া গাছ, কলমি গাছ, অনেক কিছু গাছ আছে। তো এগুলো আজকে আমাদের পুজো হবে। তো কেমন কি হচ্ছে তো তোমাদের দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা দেখতে হবে। তো ফ্রেন্ড এখন যাবো বাজার করতে। তো পুজোর জন্য কিছু বাজার করতে হবে। তো চলো বাজার থেকে আসি, এসে কি কি আনছি সব কিছু তোমাদের দেখাবো। তারপর কেমন কি পুজো হচ্ছে সেটাও দেখাবো তোমাদের। হচ্ছে গাড়ি বের করে নিয়েছি, তো এখন যাবো বাজারে। তো চলো বাজারে কি কি পুজোর বাজার করতে হবে, কি কি পাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তাহলে বাজার যাওয়া যাক। তো বাজার যাচ্ছি এখন। তো এখন বাজার থেকে চলে এলাম। যে দেখতে পাচ্ছ পুজোর বাজার করেছি। এই যে পড়ে গেলাম, এই যে দেখতে পাচ্ছ এই নিয়েছি। চলো তোমাদের দেখাচ্ছি কি কি নিয়ে এসেছি। আখু আখ না আখু নিয়ে এসেছি, আর যে আখু একটা নিয়ে এসেছি, এই যে শসা নিয়ে এসেছি, খেজুরি, আর এই যে দেখতে পাচ্ছ বাতাবি লেবু নিয়ে এসেছি দুটো, আর কলা নিয়ে এসেছি, আর যে টল নিয়ে এসেছি বাজার থেকে, এইসব নিয়ে এসেছি। এখন পুজো হবে, এখানে পুজোটা হবে আমাদের। এই যে দেখতে পাচ্ছ সব কিছু রেডি চলছে, দেখতে সব ফুল টুল নিয়ে সব একেবারে রেডি হয়ে গেছে। এখন যাচ্ছি ঠাকুর আনতে পুকুরে। চলো দেখাচ্ছি নয় কি শাঁখ বাজিয়ে চলে গেছে দিদি। এই দেখতে পাচ্ছ পুকুর থেকে ঠাকুর তুলে এনে আমাদের ঘরের কোণে বসানো হয়েছে। তো আমাদের পূজার জন্য সবকিছু রেডি চলছে, ফলমূল কাটা চলছে, এই যে কিছু কাটা হয়ে গেছে। দেখতে পাচ্ছি এখানে হচ্ছে লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর। এটা হচ্ছে আজকে কিন্তু আমাদের ষষ্ঠী ঠাকুর। এটা এই দেখতে অনেক রকমের গাছ দিয়ে ঠাকুর।
এই দেখতে পাচ্ছ সুন্দর করে ঠাকুর পুরো বসানো হয়ে গেছে। আর এদিকে ফুল টুল সব রেডি হয়ে গেছে। কারেন্টও নেই আমাদের এখানে, কারেন্ট চলে গেছে, তার জন্য অন্ধকার অন্ধকার লাগছে। তো চলো আজকে বাইরের ওয়েদারটা কেমন হয়ে দেখাচ্ছি। এখানে পুজো চলছে, তো পুজোর সময় দেখাবো, সব কিছু রেডি হয়ে যাক। আর দেখতে পাচ্ছ আজকে ওয়েদারটা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ মেঘলা আকাশ পুরো একেবারে, হালকা হালকা বৃষ্টিও পড়ছে এখন, রোদ বাড়িনি আজকে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে সুন্দর করে। এই দেখতে ফুল টুল লাগিয়ে পুরো এই দেখতে পাচ্ছ আমাদের ঠাকুরও সাজানো হয়ে গেছে, দিয়ে পুজো হয়ে গেছে। ভাববে হয়তো অন্ধকার কেন, তো কারেন্ট নেই আমাদের এখানে, সেই জন্য। এখন তো পুজো কমপ্লিট হয়ে গেছে, আবার রাত্রে পুজো করে ঠাকুর বিসর্জন। তো বন্ধুরা চলো রাত্রে কিরকম কি হচ্ছে তোমাদের তো দেখতে থাকো। আর এখন দেখতে পাচ্ছ কীভাবে বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ খুব বৃষ্টি হচ্ছে এবারে, দেখতে পাচ্ছ জল যাচ্ছে পুরো এবারে। আর দেখতে পাচ্ছ।